আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rani Sumon vlogs থেকে নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আপনাদের মাঝে। আমাদের রাজশাহী শহরের সজলের গায়ে হলুদ পার্ট অবশ্যই সবাই দেখেছেন। তো আজকে আমরা বিয়ের ব্লগটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো গ্রামীণ বিয়ে, আসলে গ্রামের অঞ্চলের বিয়ে খুব সাধারণ সাদাসিধা মানুষ, খুব সুন্দর একটি ব্লগ হয়েছে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো আমরা বউ আনতে চলে যাচ্ছি রাজশাহী শহরে মাটির ঘরের এলাকায়, সেখানে আমাদের বউয়ের বাসা। তো এই তো সজল আছে সামনে গাড়িতে, তো খুবই সুন্দর। এই তো আমরা চলে আসলাম বরকে নিয়ে। তো এখন আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। তো এই তো গ্রামীণ পরিবেশটা দেখুন আসলে কতটা সুন্দর, অসাধারণ। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, চারিদিকে মাটির ঘর, গাছগাছালি। আসলে গ্রামীণ পরিবেশের বিয়ে মানে খুব ভালো একটা এক্সপ্রেশন ছিল আমাদের। খুব সুন্দর সময় কাটিয়েছি, কিন্তু একটু গরম ছিল, তো এটাই আর কি। এছাড়া সব অসাধারণ, খুব ভালো ছিল এবং গরমে কিছু খেতে মন চাচ্ছিল না। তারপরে আমরা সবাই বরকে ভিতরে রেখে আমরা সবাই খেতে বসে গিয়েছি। যাওয়ার সাথে সাথে সবাইকে খাওয়ার জন্য বসিয়ে দিয়েছে মেয়ে পক্ষরা। তো আমরা সুন্দর করে আসলে সবার খাওয়া দাওয়া শেষ, সবার লাস্টে আমি, আপনাদের ভাইয়া আছে, মোহন ভাইয়া আছে, তারপরে ননদের হাজব্যান্ডরা আছে, মামা শ্বশুর আছে, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া দাওয়ার পরেই যে আমরা সুন্দর করে মাঠে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। তো এই তো আমাদের বউ এখানে চলে এসেছে। বউটা সুন্দর করে একটু ভিডিও নিয়ে নিলাম। সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমাদের সজলের বউ কিন্তু মাশাল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো তাদের নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন সুন্দর করে। এই তো বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা আমাদের বউকে নিয়ে চলে এসেছি বাসায়। আসলে খুবই সুন্দর এবং মুহূর্ত কাটিয়েছি আমরা রাজশাহী শহরে সজলের বিয়ে অনুষ্ঠান। তাই সুন্দর সুন্দর ক্লিপগুলো আসলে যাটুকু পেরেছি ক্যাপচার করে আপনাদের সাথে তুলে ধরতেছি। তো এটা আমরা এখন বউকে বরকে নিয়ে বাসায় চলে এসেছি। এখন আমার মামি শাশুড়ি ওদেরকে বরণ করে নিচ্ছে বউয়ের মিষ্টি মুখ করে। তো আসলে সবাই আমাদের সজল এবং সজলের ওয়াইফের নতুন জীবনের জন্য সবাই দোয়া ও শুভকামনা দিয়ে যাবেন। সবাই মাশাআল্লাহ বলে যাবেন এবং তারা সংসার জীবনে যাতে সুখে শান্তিতে পরিপূর্ণ থাকুক এই দোয়া প্রত্যাশা করি আমার ছোট দেওয়ারের জন্য। তো সজল খুবই ভালো একটি ছেলে এবং বউয়ের নাম হচ্ছে ফ্যান্সি। তো এই তো আমাদের বউ ফ্যান্সি আর সজল মাশাআল্লাহ দুজনকে খুব কিউট লাগছে। তো বিয়ের দিনে আমাদের প্রোগ্রাম ছিল আবার গিটার, আমাদের এটা সালমান সজলের ফ্রেন্ডস, খুব সুন্দর গিটার বাজায় এবং খুব সুন্দর ডিজে করে। তো সব রাজশাহী শহরে অনেক মেয়ের ক্রাশ হলো সালমান। তো সবাই সালমানকে দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো খুব সুন্দর করে সালমান আসলে গিটার বাজাচ্ছিল, কিন্তু গানটা আমরা দিতে পারছি না, সরি, গান দিলে জানে কি প্রবলেম হবে। তারপরে তো আমাদের বউ আড়াইনার যে যাওয়ার পরে এসেছিল, তারপর আমরা welcome party করছিলাম বউকে কেক কেটে। তো খুবই সুন্দর কাটালাম সজলের বিয়েতে আমরা সবাই। সবাই তাদের নতুন জীবনের জন্য দোয়া ও ভালোবাসা দিয়ে যাবেন এবং সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো কেমন লেগেছে আমাদের ব্লগ? যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ ফলো করে দিয়ে পাশে থাকবেন। এবং অবশ্যই আরেকটা কথা বলবো, সবাই ওদের নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে যাবেন। এখানে সব ভাই ব্রাদার বোন বোনের হাজব্যান্ড সবাই ছিলাম welcome পার্টিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
চলো।